আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve class আপনাদের সবাইকে আবার স্বাগতম। 47 নম্বর ক্লাস নিয়ে এসেছি। চলুন আজকে আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের প্রথম যে প্রশ্ন যে what is the synonym of mild? Mild শব্দটি কি চাচ্ছে? সিনোনিম চাচ্ছে। মাইল্ড শব্দটির সিনোনিমটা হচ্ছে আসলে জেন্টেল, ঠিক আছে? যেটাকে আমরা সবসময় জানি যে নম্র, ঠিক আছে? সো মাইল্ড শব্দটির অর্থ এছাড়া আমরা আসলে কি বলতে পারি যে জিনিসটা আসলে এক্সট্রিম না, অর্থাৎ কি শান্ত বলতে পারি আমরা এটাকে, ঠিক আছে? এক্সট্রিম কিছু না, মাইল্ড টেস্ট আমরা বলতে পারি। তারপর অনেক অনেক কিছু বলি না যে জেন্টেল, একটা নম্র বা ভদ্র বা শান্ত আর কি, ঠিক আছে? সেই জিনিসটাকে আমরা মূলত মাইল্ড বলে থাকি বা জেন্টেলও বলতে পারি। ভায়োলেন্ট কি, যে অনেক বেশি মারামারি করতে চায় সেই জিনিসটা কি হচ্ছে মানে হিংস্র, সহিংস আর কি, সহজ করে সেই জিনিসটা আমরা ভায়োলেন্ট বলে থাকি। হার্ড মানে হচ্ছে কঠিন, লাভলি মানে হচ্ছে কি সুন্দর, ঠিক আছে? যাই হোক, 2 নম্বর প্রশ্নে যাই যে let us begin by looking at the minutes of the meeting. অর্থাৎ মিনিটের কি, মিটিংয়ের কি, মিনিটের দিকে তাকাতে হবে। মিটিংটা কি, মিনিটটা কি, এখানে মিটিংটা হচ্ছে যে আসলে মূলত রিটেন রেকর্ড। এটাকে যদি সহজ করে যদি বলি যে আসলে আমাদের মিটিংয়ে কোনটার পর কোনটা আলোচনা করা হবে, সহজ কথা হচ্ছে কার্য বিবরণী বা হচ্ছে কি আলোচনা বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যে আমরা এক ধরনের আসলে ছোটো একটা আমরা অনেক কিছু লিখে রাখি একটার পর একটা, যে কি এখানে আলোচনা হবে, কি নিয়ে কথা হবে, কীভাবে কি সিদ্ধান্ত নেওয়া হবে, এই জিনিসটাকে আসলে মূলত কি বলা হচ্ছে, মিনিটস বলা হচ্ছে। অর্থাৎ কি রিটেন রেকর্ড আর কি, টাইম রেকর্ড না, টাইম ফ্রেমের সাথে সম্পর্কিত না, রিটেন অ্যানালাইসিস না, অ্যানালাইসিস না, এটা হচ্ছে একটা রেকর্ড, জাস্ট লিখে রাখলাম আর কি কোনটার পর কোনটা বা আসলে কি হবে, এই ধরনের একটা ব্যাপারটাকে কি বলা হচ্ছে, মিনিটস বলা হয়। 3 নাম্বার বলা যে সেটা হচ্ছে যে 3 নাম্বার প্রশ্ন যে মিজানথ্রোপিস্ট। মিজানথ্রোপিস্ট আসলে বলতে কি বোঝায়? সহজ কথা আমি সোজা অ্যান্সারে চলে যাই যে হেটার অফ ম্যানকাইন্ড, অর্থাৎ কি মানব বিদ্বেষী, ঠিক আছে? যে মানুষকে খুব পছন্দ করে না, মানুষ জাতিকে বা মানুষদেরকে পছন্দ করে না, সেই জিনিসটা মিজানথ্রোপিস্ট আমরা বলতে পারি। 4 নম্বর প্রশ্নে যদি আমরা যাই, the synonym of misappropriate. Misappropriate শব্দটির সিনোনিমটা কি? এটির এমবেজল, এটার সিনোনিমটা হচ্ছে কি এমবেজল। এটার সরাসরি যদি অর্থে চলে যায় আমরা সেটি পেয়ে আত্মসাৎ করা, ঠিক আছে? মানে কি কারো যে আমরা যে বলি না সম্পত্তি, কারো সম্পত্তি আত্মসাৎ করলো বা কারো কি বলে টাকা পয়সা আত্মসাৎ করা, সেই জিনিসটাকে আমরা বলি মিসঅ্যাপ্রোপ্রিয়েট বা এমবেজল আমরা বলতে পারি। ইনঅ্যাপ্রোপ্রিয়েট মানে কি, যে জিনিসটা আসলে সঠিক না, জিনিসটা অ্যাপ্রোপ্রিয়েট না বা অনুপযোগী বা অযোগ্য বলতে পারি, সেই জিনিসটাকে আমরা ইনঅ্যাপ্রোপ্রিয়েট আমরা বলতে পারি। মিসক্যালকুলেট, যে জিনিসটা কি ঠিকমতো ক্যালকুলেট করা হয়নি, সেই জিনিসটাকে আমরা কি বলতে পারি, আমরা হচ্ছে কি এটাকে মিসক্যালকুলেট আমরা বলতে পারি। মিসগিভিং, মিসগিভিং হচ্ছে সহজ কথা যদি আমরা বলি এটা হচ্ছে ডাউট বা সন্দেহ বলতে আমরা মিসগিভিং আমরা বলতে পারি। মিসক্যালকুলেট মানে কি হিসেবটা ঠিক না, ঠিক আছে? মানে কি হিসেবে ভুল করা, সেই জিনিসটাকে আমরা মিসক্যালকুলেট আমরা বলতে পারি। 5 নম্বর প্রশ্নে যাই, the word miscellaneous. Miscellaneous শব্দটার অর্থটা কি? ভ্যারাইটি, মানে বিবিধ, ঠিক আছে? বা এটাকে আমরা কি বলতে পারি, আমরা বিবিধ বলতে পারি, অনেক রকম আর কি, সেটা হচ্ছে ভ্যারিড যেটা বলতে পারি। The word, এটাও তাহলে মিসেলেনিয়াস শব্দের অর্থ কি বোঝাচ্ছে, ভ্যারিড মানে বিবিধ, মানে অনেক রকম আর কি। ইরিলেভেন্ট মানে অপ্রাসঙ্গিক, আনইম্পর্ট্যান্ট, ডিসগাস্টিং, এগুলো অর্থ খুবই সহজ, আমরা সবাই কম বেশি জানি। 6 নম্বর প্রশ্নে যাই যে what is the synonym of miscellaneous. Miscellaneous শব্দটা কি চাচ্ছে এখানে, সিনোনিম চাচ্ছে। এটি হচ্ছে কি প্রমিসকিউয়াস। প্রমিসকিউয়াস শব্দটির অর্থ হচ্ছে এটা কি? মিসেলানাস, এটি হচ্ছে এটা কি একই রকম বিবিধ, ঠিক আছে? যেখানে বাছ বিচার নাই, মানে একদম সব মিক্স আর কি। এই সমস্ত ব্যাপারটা বোঝাতে হচ্ছে এটা কি আমরা আসলে কি প্রমিসকিউয়াস আমরা বলতে পারি বা এলোমেলো আমরা বলতে পারি। আইডেন্টিক্যাল মানে কি একই রকম, ইউনিফর্ম বা লাইক, এই তিনটে অর্থ প্রায় একই রকম আর কি। ৭ নম্বর প্রশ্ন, the synonym of mislead. Mislead মানে কি? মানে হচ্ছে ভুল পথে পরিচালিত করা। সহজ কথা যেটা আর কি, যে ভুল পথে পরিচালিত করা মিসলিড আমরা বলতে পারি। রিডিরেক্ট হচ্ছে কি পরিচালিত করা। এটি কি ভুল, এটা হচ্ছে মিসলিড হচ্ছে ভুল পথে পরিচালিত করা, আর রিডিরেক্ট হচ্ছে কি পরিচালিত করা। মিসজাজ মানে কি কাউকে ভুল কি এটাকে কি বলে বিচার করা। তো ভুল বিচারটাকে আমরা কি বলে মিসজাজ বলতে পারি আমরা, ঠিক আছে? তারপর হচ্ছে এটা কি মিসগিভ, কারো মনে সন্দেহ জাগানো, ঠিক আছে? মনে সন্দেহ জাগানোটাকে আমরা বলতে কি মিসগিভ বলতে পারি। মনে সন্দেহ জাগানো, কারো মনে সন্দেহ জাগানোকে আমরা কি বলতে থাকি? মিসগিভ বলতে পারি। মিসগাইড করা, কাউকে কি হচ্ছে মিসলিড এবং মিসগাইড দুটোর অর্থ ঠিক একই রকম, মানে হচ্ছে যে কি কাউকে ভুল পথে পরিচালিত করা। ৮ নম্বর প্রশ্নে যাই, the synonym of the word mix. Mix মানে কি? ব্লেন্ড, মিশ্রিত। একদম সহজ, এটা নিয়ে খুব বেশি আলোচনা করার দরকার নাই। মেস মানে হচ্ছে এলোমেলো, সলভ মানে কি সমাধান, চেঞ্জ তো পরিবর্তন, আমরা সবাই কম বেশি জানি। ৯ নম্বর প্রশ্ন, the invention of computer has turned over a new leaf, turned over a new leaf in the history of modern technology. এখানে আসলে প্রশ্ন বোঝা যাচ্ছে না, এখানে আইটালিক ওয়ার্ড অর্থাৎ এই যে এ নিউ লিফ মূলত এখানে কি বোঝাচ্ছে, ইডিয়ম অ্যাবভ, এটা হচ্ছে যে ওপেন্ড এ নিউ চ্যাপ্টার, অর্থাৎ ইনভেনশন অফ কম্পিউটার মানে কম্পিউটারটা কি করেছে, turned over new leaf in the history of modern technology, মানে মডার্ন টেকনোলজি কি করেছে, একটা নতুন চ্যাপ্টার খুলেছে, নতুন একটা অধ্যায়ের সূচনা করেছে, ঠিক আছে? আচ্ছা, ১০ নম্বর প্রশ্ন, যে সিনোনিম অফ মিসচিভিয়াস। মিসচিভিয়াস শব্দটার অর্থ কি? মিসচিভিয়াস শব্দটার অর্থ যদি সহজ করে যদি বলি যে ব্যাড, মানে খারাপ, হ্যাঁ, মানে ভালো না আর কি, ঠিক আছে? সেই জিনিসটাকে আমরা বলি কি আমরা মিসচিভিয়াস বলতে পারি। ভিশিয়াস, ভিশিয়াস শব্দটা কি? ভিশিয়াস শব্দটা এবং মিসচিভিয়াস দুটো অর্থটা কি একই রকম। ভিশিয়াস, ভিশিয়াস, ভিশিয়াস। কাইন্ড হচ্ছে দয়ালু, সিরিয়াস তো সিরিয়াস, ওয়েল বিহেভ তো মানে কি যে ভালো ব্যবহার করে, এরকম। আচ্ছা, ১১ নম্বর প্রশ্নে আমরা যাই। ১১ নম্বর প্রশ্ন হচ্ছে এটা কি যে something which is obnoxious means that is কি। এখানে অবনক্সাস বলতে আসলে কি বোঝাচ্ছে আমরা এখন সেটাই দেখব। এখানে অবনক্সাস বলতে বোঝাচ্ছে হচ্ছে যে মানে কি ভেরি আনপ্লেজেন্ট, মানে কি জিনিসটা এটাকে কি বলে, মানে মন মতো না, সহজ কথা যেটা আর কি, মানে এক ধরনের এটাকে কি বলে আনপ্লেজেন্ট মানে কি অপ্রীতিকর, সহজ করে যদি বলি যে খুবই অপ্রীতিকর একটা পরিস্থিতি তৈরি করা হলো, এক্সপেক্টেড না, আর যদি সহজ করে যদি বলতে যাই। সো অবনক্সাস হচ্ছে যে ভেরি কি আনপ্লেজেন্ট, ঠিক আছে? ভেরি ডেঞ্জারাস, এটা খুবই মারাত্মক, না এটা কোনো অর্থ না। ভেরি প্লেজেন্ট মানে কি প্রীতিকর, মানে জিনিসটা ভালো দেখাচ্ছে, ভেরি প্লেজেন্ট সিচুয়েশন, হ্যাঁ, পজিটিভ একটা এনভায়রনমেন্ট বা পজিটিভ কিছু বোঝাতে ভেরি প্লেজেন্ট আমরা বলে থাকি। ভেরি আগলি মানে কুৎসিত, না এটা আমাদের অ্যান্সার না। অ্যান্সারটা অবনক্সাস মিনস হচ্ছে কি ভেরি আনপ্লেজেন্ট। ১২ নম্বর প্রশ্নে যদি আমরা যাই যে সেটা হচ্ছে antonym of the word onerous. Onerous শব্দটির অর্থটা কি? অনারাস অর্থ এর আগে আমরা জানি যে অনারাস শব্দটির অর্থটা কি। এর অর্থ হচ্ছে যে কষ্টসাধ্য।
কষ্টসাধ্য। সহজ না, সহজ কথা হচ্ছে যে কষ্টসাধ্য। অ্যান্টোনিমটা কি? অ্যান্টোনিমটা হবে ইজি। জিনিসটা এখানে কোনো কোনো কষ্ট নাই, সেই জিনিসটা আমরা ইজি বলতে পারি। কমপ্লেক্স মানে কি জটিল, প্লেন মানে কি সমান্তরাল বা সমান আর কি, স্ট্রেট ফরওয়ার্ড মানে কি সরাসরি, একদম সরাসরি। ১৩ নম্বর প্রশ্নে যদি আমরা যাই, the antonym of the word optimist. Optimist মানে কি? যে আসলে খুবই মানে কি বলে আশাবাদী মানুষ, ঠিক আছে? আশাবাদী, আশাবাদী, আশাবাদী হচ্ছে কি অপটিমিস্ট। পেসিমিস্ট হচ্ছে কি, এটা অ্যান্টোনিম হচ্ছে পেসিমিস্ট মানে কি নৈরাশ্যবাদী, মানে কি হতাশাবাদী আর কি। সহজ কথা হচ্ছে যে হতাশাবাদী, যে হতাশ, তার মধ্যে কোনো আশা নাই, সেই জিনিসটা আমরা পেসিমিস্ট আমরা বলতে পারি। ফান্ডামেন্টালিস্ট, ফান্ডামেন্টালিস্ট শব্দ শুধু অন্ধবিশ্বাসী, ঠিক আছে? অন্ধবিশ্বাসী, শুধু বিশ্বাসী তো বিশ্বাসী না, একেবারে অন্ধবিশ্বাসী। ওকে, সেটা ফান্ডামেন্টালিস্ট আমরা বলতে পারি। আইডিয়ালিস্ট, আইডিয়ালিস্ট শব্দ আদর্শবাদী, ঠিক আছে? আদর্শবাদী, আদর্শবাদী। অ্যাক্টিভিস্ট খুবই পরিচিত এখন একটি যে অনলাইন অ্যাক্টিভিস্ট আমরা বলতে পারি, একজন সক্রিয় অংশগ্রহণ করে যাকে সক্রিয় অংশগ্রহণকারীটাকে আমরা কি বলতে পারি? অ্যাক্টিভিস্ট আমরা বলতে পারি। ১৪ নম্বর প্রশ্ন, the antonym of oral. Oral শব্দটি কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিম চাচ্ছে। এটাকে আমরা জানি ওরাল শব্দের অর্থটা কি? ওরাল শব্দটি হচ্ছে মৌখিক। আমরা যে বলি না যে ওরাল টেস্ট, ঠিক আছে, মানে মৌখিক টেস্ট আর কি। তাহলে এটা অ্যান্টোনিম কি রিটেন হবে, রিটেন লিখিত। মৌখিকের বিপরীত হচ্ছে কি লিখিত। ভোকাল মানে কণ্ঠস্বর, ব্যাটল মানে হচ্ছে যুদ্ধ, ভার্বাল, ভার্বাল শব্দটির অর্থ কি? মৌখিক। এটা আমাদের অ্যান্সার না, আমাদের অ্যান্সারটা হচ্ছে রিটেন। ১৫ নম্বর প্রশ্নে যদি যাই যে find the synonym of ordeal. Ordeal শব্দটির কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। এটাকে আমরা জানি যে অর্ডিয়াল শব্দটির অর্থটা কি? এটা হচ্ছে যে আসলে পরীক্ষা, টেস্ট আর কি, কষ্টকর বা পরীক্ষা একটা জিনিস, মানে পরীক্ষা। সো অর্ডিয়াল শব্দটির অর্থ হচ্ছে পরীক্ষা। তো তাহলে এটা আমাদের অ্যান্সারটা কোনটা হবে? আমাদের অ্যান্সারটা হবে যে সাফারিংস, মানে কষ্ট, ঠিক আছে? কষ্ট মানে কষ্টদায়ক আর কি, পরীক্ষা দেওয়া বা এক ধরনের ব্যাপারটা হচ্ছে কষ্টকর, আমরা কষ্টকরও বলতে পারি এটাকে। সো এটা সাফারিংসটা হচ্ছে আমাদের অ্যান্সার। ব্যাপারটা খুবই প্রমিজিং, মানে কি, মানে অঙ্গীকার বা আমরা প্রতিশ্রুতি দিই না, প্রতিশ্রুতিশীল আর কি, প্রমিজিং ব্যাটার, ঠিক আছে? তারপর হচ্ছে কি বিমিউজিং। বিমিউজিং শব্দের অর্থ বিভ্রান্তিকর বা হতবুদ্ধি, ঠিক আছে? বিমিউজিং। কনসিকুয়েন্স মানে ফলাফল, সাবমিশন মানে কি সাবমিশন করা, জমা দেওয়া, আর যে বলি না যে স্যার জমা দেওয়া, সাবমিশন বলতে পারি, সেটাকে আমরা কিন্তু সাবমিশন আমরা বলতে পারি। ওকে, তো এই ছিল আমাদের ক্লাস, আমাদের সবগুলো অপশন এবং সবগুলো প্রশ্নের সবগুলো অপশন চেষ্টা করেছি এক্সপ্লেন করার বরাবর মতো। তারপরে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, কোথায় আসলে কী সমস্যা বা কীভাবে আরও সহজ করে আপনাদেরকে বোঝানো যাবে, এক্সপ্লেন করা যায়। আমাদের ক্লাসটি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা এটা নোটিফিকেশন পেয়ে যান। পরবর্তী ক্লাস অর্থাৎ ৪৮ নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।